تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আজকে আমরা এমন একটা দোয়ার মাহফিলে হাজির হয়েছি আল্লাহ। আমাদের নেতা নেত্রীরা হাত তুলেছে আল্লাহ, দয়া করে মাবুদ আমাদের সকলের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আজকের এই উসিলা করে দোয়া দুরূদ সালাম কালাম যা কিছু পাঠ করেছি রব্বুল আলামিন, আমাদের এই বাড়ি বাগা মানুষগুলা, যুবক ভাইয়েরা হাত তুলেছে, নামাজি মানুষগুলা হাত তুলেছে আল্লাহ, এদের মধ্যে যে দুটি হাত তুমি পছন্দ করো রব্বুল আলামিন, ওই হাত দুটির উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, যাদেরকে কেন্দ্র করে আমরা হাত তুলেছি আল্লাহ, ওই শিশু বাচ্চাগুলোর জন্য মা বাবা উমাউ করে কাঁদছে আল্লাহ। ভিডিওতে অডিওতে মোবাইলে দেখা যায় না আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ, ওই পিতা মাতাকে ধৈর্য ধরার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আমাদের সন্তানদের যদি একটা আঙ্গুলের উপরে কোন আঘাত লাগে আল্লাহ, একবার নয় দুইবার নয়, ওই আঙ্গুলটাকে পিতা মাতা কমপক্ষে 10 বার চুমুকে ব্যথা দূর করে আল্লাহ। বুকের সম্মুখে আদরের সন্তানটা পুড়ে কয়লা হয়ে গিয়েছে আল্লাহ। আল্লাহ, ব্যাগের মধ্যে তার আইডি কার্ড পেয়েছে বাবু, ওই আইডি কার্ড থেকে চুমু খেতে খেতে হাত বের হয়ে ওই মা ওখানে মারা গেল আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, আল্লাহ ওই মানুষগুলাকে তুমি জান্নাতি বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ এদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই শহীদ শিশুদের কারণে ওদের পিতা মাতা সকলকে তুমি জান্নাতি বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ বাবু, আমাদের নেতা নেত্রী যে যেখানে আছে সকলে তাদের জন্য দোয়া করতেছে আল্লাহ, তুমি এই দোয়াটুকু কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, ওদের পিতা মাতা যারা আছে আল্লাহ, ওদেরকে দিনের পরে থেকে আল্লাহ ওদের জন্য দোয়া করার তৌফিক দান করে দাও আল্লাহ। এই সন্তানগুলোকে তুমি জান্নাতের বাগানে তুমি স্থান দিয়ে দিও আল্লাহ। এই কারণে ওদের পিতা মাতাকেও তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ, ওদেরকে উসিলা করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আর আল্লাহ, ওদেরকে দেখে আল্লাহ আমাদের সকলকে শিক্ষা নেওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আপদ বিপদ মুসিবত তোমার থেকে আসে আল্লাহ, তুমি মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা হাফিজনা মিন বালাইদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, তোমার কাছে শেষ ফরিয়াদ মাবুদ, আমাদের নেতা তারেক রহমান আল্লাহ, এ আমাদের অবর্তমানে থাকার কারণে কত কষ্ট পাচ্ছে আল্লাহ, তুমি তাকে ফিরিয়ে দাও আল্লাহ, আমাদের কাছে তুমি এনে দাও আল্লাহ। আমরা যখন জেল হাজতে গিয়েছি আল্লাহ, আমাদের ভাই বেরাদারকে সংবাদ দিয়েছে আল্লাহ, তাদের সংবাদ আমরা নিতে পারি না আল্লাহ, তুমি তাকে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ, খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দাও। আমাদের নেত্রী আল্লাহ, তাকে সুস্থ না করলে কার পরামর্শ নিয়ে চলবো আল্লাহ, তুমি তাকে সুস্থ বানিয়ে দাও আল্লাহ। আমাদের জেলার নেতারা আল্লাহ, আমাদের সভাপতি সাহেব অসুস্থ, তুমি আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ। সদস্য সচিব সহ যারা আমাদের নেতৃত্বে হাত তুলেছে সকলকে সুস্থ বানিয়ে দিয়ে সঠিক নেতৃত্ব দাও, তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।